ট্রেনের ধাক্কায় হাতির মৃত্যুর খবর। ট্রেনের ধাক্কায় হাতির মৃত্যু ধূপগুড়িতে উত্তরবঙ্গে। রেল লাইন পেরোনোর সময় দুটি হাতিকে ধাক্কা ধাক্কা মারে মালগাড়ি, ঘটনাস্থলে মৃত্যু হয় এক হাতির। দুদিন ধরে এলাকায় হাতির দল দাপাচ্ছিল বলে খবর। ধূপগুড়িতে উত্তরবঙ্গে ট্রেনের ধাক্কায় হাতির মৃত্যু। দুটি হাতি লাইন পারাপারের সময় ট্রেনের ধাক্কা লাগে, একটি হাতির মৃত্যু হয়েছে আর একটি হাতি জখম। ঘটনাস্থলে মৃত্যু হয় একটি হাতির। ধূপগুড়িতে ট্রেনের ধাক্কায় হাতি মৃত্যুর খবর। ইতিমধ্যেই বন দপ্তরে খবর দেওয়া হয়েছে, এলাকার মানুষ ভিড় জমিয়েছেন। আহত এবং মৃত দুটি হাতির দল, একটি হাতি লাইন পারাপারের সময় ঘটনাস্থলেই মারা যায় ট্রেনের ধাক্কায়। এই ঘটনায় ধূপগুড়িতে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছেছেন। ধূপগুড়ির এই ঘটনায় রেল ট্রাফিক ইন্সপেক্টর কি বলছেন দেখুন।
বিসিএন এমটি স্টক মালগাড়িটা গেছে, সেই মালগাড়ির সঙ্গে ড্যাশিং হয়েছে দুটো হাতি। দুটো হাতি। হুম, এটা আমরা একদম শিওরলি বলতে পারবো না, আধিকারিকরা আসছে, চেক করে ফাইনালি বলবো।
এখন কি অবস্থা আছে?